করে আমি আজকে এই দরবারে আজকে প্রথম ভিতরে গেলাম। বারেক শাহ নানা যখন উফাত হন সেদিনকে আমি আসছিলাম, জানাজা দেওয়ার ভাগ্য হয়েছিল, কিন্তু আমি দরবারের ভিতরে ঢুকি নাই। দরবারের ভিতরে ঢুকে আমার ভিতরটা ভরে গেছে, এত সুন্দর কারসাজি দরবারের ভিতরে যারা গেছেন না কানুরদাস কাকা, এতই সুন্দর হয়েছে। মানে ওই ফার্নিচার দোকানে দেখবেন খাটের মধ্যে বেশি নকশা করলে ওটা আবজি কাবজি হয়ে যায়, বেশি নকশা করলে। আবার অল্প কিছু কাজ করলে ওই জিনিসটা আলাদা একটা আনকমন, কেমন যেন একটা সৌন্দর্য সৌন্দর্য। দরবারের ভিতরে রোজা যে বাঁধাইছে মামারা, এত সুন্দর লাগলো আমার কাছে, সুবহানাল্লাহ। আর কি চাই বাবার জীবনে, বাবার মনের মতো সন্তান যদি হয়ে যায়। বাবা সন্তানের কাছে দেখেন, তরিকত জগতের বাবা যারা, তরিকত জগতের বাবাদের কথা বলি বেশি বেশি, তরিকত জগতের বাবা যারা, তারা সন্তানের কাছে বিল্ডিংও চায় না, ব্যাংকের পাঁচ দশ লাখ টাকাও চায় না, দামি পোশাক চায় না, দামি খাবার চায় না। তারা সন্তান জন্ম হওয়ার পরে যদি ছেলে সন্তান হয়, বেশিরভাগ একটা আশাই করে আল্লাহর কাছে, আল্লাহ আমার এই সন্তানটা যেন গুরুবাদী সন্তান হয়। কেননা আজকে আমার মামা রহমতুল্লাহ মামা, এরা যদি তরিকাপন্থী না হইয়া ভিন্ন রাস্তায় যাইতো, আমার মামা রহমত মামা ভিন্ন রাস্তায় গেলে আজকে বারেক শাহর নাম চিহ্ন থাকতো না। গ্রামের মানুষ চাইয়া চিন্তা কয়দিন মেলা করবো কি বাবা, কথা কি খারাপ শোনা যায় নাকি? কথা কম কাকু কাছে, এদের কিছু বাবাজিরা আছে তাকো কাছে কইতেছে, না কইলো ভিতরের জ্বালা ফোরায় না। গ্রামের মানুষের কাছে চাইয়া, আর গ্রামের নেতারা অমুক সদস্য তুমুক সদস্য, এক গ্রামের সদস্য বানাইলাম চল্লিশ জন, এই বছর বড় শিল্পী, পরের বছর কবে কি দৌড় দেখছি খিচুড়ি বাড়ার সময় আমার দিছ তিন ডাবর আর অমুক নেতারে দিছ বালতি ভরে, লাগে জানি ভেজাল লাগেনি। চল্লিশ জন সদস্য করে নাই তিরিশ জন আছে, কয়জন দশ জন, পরের বছর থাকে না তিনজন, চল্লিশ জন থেকে কয়জন শেষে থাকে তিনজন বা পাঁচজন। আর বাবা বারেক শাহ এমনই দুইজন সন্তান জন্ম দিয়েছে, এক হাজার সন্তানের চাইতে বেশি। এক হাজার সদস্য যাহা করবে আমান আর রহমতুল্লাহ তাহাই করবে, আল্লাহ যদি তাদেরকে বাঁচায় রাখে। আমি আনোয়ার দেওয়ান বেশি তত্ত্ব মত্ত কই না, আমি যেটি কই এটা হলো ডাইরেক্ট তত্ত্ব, এটা হলো দেখা দেখি তত্ত্ব, বাস্তব ইতিহাস। বারেক শাহর জীবন ধন্য, এই ধন্য যে কত জনমের জনমে আর কোনো লেখা যোগা নাই। এই যে দরবার সন্তানরা কইরা দিছে, এই সন্তানরা যে দরবার করেছে, এই দরবার কত যুগে যুগান্তরে চলে যাবে, ইহার কোনো হিসাব কিতাব নাই।
তাই কবি বিজয় বলছে, আবার যদি পাঠাও দয়াল আমায় এই ভব সংসারে, একজন গুরু ভক্ত মায়ের কোলে জন্ম দিও মোরে। মানুষ আছে আর নাই, আশেকান আছে। গানে যাই, নিজের নিজে অনেক ধন্য মনে করি, অনেক জায়গায় দয়াল পূর্বের জন্মে না জানি কত ভালো কামাই করেছিলাম, না জানি কত ভালো কর্ম করেছিলাম, সেই জন্য দয়াল তুমি এই জন্মে শিল্পী হিসাবে এই ধরাধামে পাঠাইছ। টাকাও কামাই, মানুষের সাথে সুপরিচিত, কত ভালোবাসা, কত সম্মান। হ্যাঁ, আল্লাহ রাসূলের কথাও বলতে পারি, মা বাবার কথা বইলা কান্নাকাটি করি। দয়াল পূর্বের কামাই তো ভালো ছিল, এবারের কামাই যে কি হবে একমাত্র তুমি ভালো জানো।
পরে কে ভুলাইতে পারে, ওরে তোরে নিজেকে ভুল, এই শিক্ষাটা বন্ধু তোরে, ওরে তোরে গুরু তোরে শিখাইল।
দরদি পরকে ভুল লাইতে পারো, তুমি নিজে কেমনে ভুলো? এই শিক্ষাটা বারেক চান কে তোমায় শিখাইল। সকল দোষে দোষী উকিল, সকল দোষে দোষী উকিল, আর কেউ দোষ দিব না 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 না।
আমার মনে মানে না মানা, ও সখী না, সখী না গো, আমার মনে মানে না মানা।
দয়াল ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, আমার বাড়ি ছাড়লাম দেশের মায়া, তোর লাগিয়া শেষ করিলাম আমার সকল কায়া।
ঘর ছাড়িলাম, বাড়ি ছাড়লাম রে, আমি ছাড়লাম দেশের মায়া, মান হারাইলাম, কুল হারাইলাম, ও গীতা শেষ করি। মানে না মানা। জয় গুরু, জয় গুরু।